বাঁচা মরা নির্ভর করছে। মুখ তুলে মোহনলালের দিকে চাও।
আমি পারবো না, আপনি আমাকে শাস্তি দিন।
আমি আমি একে চিনি না জাহাপনা।
মোহনলালের কথা শুনে তুমি কেঁদে উঠলে কেন? মৃত্যু ভয়ে তুমি নাকি ভীতা নও? গোলাম হোসেন, প্রতিহারী দুঃসাহসী বালিকার মোহনলাল যে গোপনে প্রাসাদে প্রবেশ করে রূপের মোহ বিছিয়ে ও আমার কাছ থেকে গোপন সংবাদ সংগ্রহ করে নিয়ে যেতে চায়, তোমাকে আমার বিশ্বাসী জেনেও সন্দেহ ভাজন করতে চায়।
জনাব,
অসংকোচ বললে যে মোহনলাল, তুমি নাকি ওকে চেনো, ওর পরিচয় জানো। নিয়ে যাও ওকে, আজকে রাতটা কারাগারে রেখে দাও, কাল ভোরে প্রকাশ্য রাজপথে গুলি করে মারবে আর ঘোষণা করে দেবেন নবাবের আদেশে গুপ্তচরকে সাজা দেওয়া হয়েছে। যাও।
চলো, কোথায় যেতে হবে?
দাঁড়াও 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 বাবা, দাঁড়াও, একটুখানি দাঁড়াও। নবাবের নেমুকে দোপ আছে তা আমি জানি, কিন্তু কাজের এই উৎসাহ এর আগে কখনো দেখিনি।
গোলাম হোসেন,
জনাব, মোহনলালকে চেনে।
মোহনলাল,
জাহাপনা, আমি মিথ্যে বলেছিলাম জাহাপনা।
আমার কাছেও তুমি মিথ্যা বলেছিলে। তোমার তো স্পর্ধা কম নয় মোহনলাল।
জনাব, মোহনলাল সত্য কথা বলবে, আগে রক্ষীকে যেতে আদেশ দিন।
হ্যাঁ, আমি কিছুই বুঝতে পারছি না, এ সবই কি স্বপ্ন?
আগে ওকে যেতে আদেশ দিন জাহাপনা। এবার সত্য কথা বলো মোহনলাল।
আমি আমি একে চিনি জনাব, ও আমার ভগ্নী।
তোমার ভগ্নী নর্তকী,
নর্তকী ও নয় জাহাপনা, পর্তুগিজ এক দস্যুকে অপহরণ করে, নিজের বুদ্ধি বলে ও পালিয়ে চলে আসে, কিন্তু সমাজে ঠাঁই হয় না।
তাই কি পেটের দায়ে গুপ্তচরের কাজে প্রবৃত্ত হয়েছিল?
গুপ্তচর ও নয় জাহাপনা, প্রাসাদের বাইরে নবাবের হিতৈষী যে কটি সামান্য নরনারী আছে ও তাদেরই একজন। শত্রুপক্ষের সংবাদ সংগ্রহ করে ও আমাদের জানায়। ওর সব গেছে জাহাপনা, কিন্তু দেশপ্রেম যায়নি।
তবে পরিচয় দিতে কুণ্ঠিত হয়েছিলে কেন?
লজ্জা।
লজ্জায়। আশ্চর্য লজ্জাবোধ তোমার মোহনলাল। তোমার ভগ্নী নিজের দোষে নয়, দুর্বৃত্তের হাতে পড়ে আজ গৃহহারা, সর্বহারা। আজ তুমি দরবারের একজন পদস্থ ব্যক্তি হয়েও সেই ভগ্নীকে আশ্রয় তো দাওইনি, এমনকি তার সঙ্গে তোমার রক্তের সম্বন্ধ আছে তাও তুমি অস্বীকার করতে চাও। তোমাদের নীতিবোধ সত্যি দুর্বোধ্য।
আর চেয়ে দেখুন তো জাহাপনা, এ আগুনের শিখা, এ কি কলঙ্কের পরশে কালো হতে পারে?
আলেয়া, আমার এই দুর্ভাগা বাংলায় কে যে আমার বন্ধু, কে যে আমার শত্রু আমি বুঝতেই পারিনি। তোমাদের নবাবকে ক্ষমা করো সুন্দরী, চলো আমি নিজে তোমাকে প্রাসাদের বাইরে রেখে আসি।
রাজা রাজবল্লভ,
বেগম সাহেবা,
কেমন দেখছেন?
চমৎকার।
এই ঘর না আমার বেশ?
দুই,
ঘরটা ম্যাডাম ওয়াশ সাজিয়ে দিয়ে গেছেন, আর আমি নিজে সেজেছি আপনি আসবেন বলে।
আমি ধন্য বেগম সাহেবা।
আপনি বসুন রাজা। ঢাকা রাজস্বের অংশের উপর আমার যে দাবি রয়েছে তার হিসাব কি রাজা সঙ্গে করে এনেছেন?
কেন আপনার যে আপনার কি বিশ্বাস যে হিসাব পেলে নবাব আপনার সব চুকিয়ে দেবে?
দিতে পারে, কারণ আমি সিরাজের মাসি। আমি না আর আমি দুই বোন, আমরা একই সঙ্গে জীবনের যাত্রা শুরু করেছিলাম। নবাব সৈন্য কোথায়? তোরণদ্বার বন্ধ করে দিতে বল। আমার হুকুম না পেলে কেউ যেন তোরণদ্বার খুলে না দেয়। কিছু অনুমান করতে পারেন রাজা? নিশীথে এই সৈন্য সমাবেশ আমার জন্য না আপনার জন্য?
আমাকে এই অবস্থা পেলে প্রাণে মেরে ফেলবে বেগম সাহেবা।
আপনার ছদ্মবেশ কোথায়? আত্মগোপন করে এখানেই অপেক্ষা করুন। আপনি আমার অতিথি, যেভাবেই হোক আপনাকে আমি রক্ষা করবই।
এই সৈন্য সমাবেশ আমার জন্য নয় বেগম সাহেবা।
তবে কি আমার জন্য? সিরাজের যে অর্থের খুব অভাব রয়েছে।
আজ সন্ধ্যা।
সংবাদ, নবাব নিশ্চিত রয়েছেন নর্তকীদের নিয়ে।
বেগম সাহেবা, নবাবের বেগম নিজে এসেছেন।
সে কি তোরণকে খুলে দিলে?
বাইরে থেকে ওরা বললে নবাবের বেগম অপেক্ষা করছেন। সেবিকা একজন দেখা গেল, তাই কেউ সাহস পেল না বাধা দিতে।
উফ, এরা আমাকে রক্ষা করবে, অপদার্থের দল।
বেগম সাহেবা এদিকে এসছেন।
এই প্রাসাদের বেগম একটি, আর সে কড়ির সামনে দাঁড়িয়ে আছে। বেকুব।
ও বেকুব জানে না যে এসেছে সে মহামান্য ঘসেটি বেগমের পুত্রবধূ।
তুমি?
মায়ের কাছে কি আসতে নেই মা?
হ্যাঁ হ্যাঁ, আমার খোঁজা দেহরক্ষী কালা আর বোবা।
রক্ষী কালা আর বোবা হওয়াই ভালো, ঘরের কথা বাইরে প্রকাশ করতে পারে না। নবাব নিত্য বলেন হারেমের সব খবর বাইরে যায় কি করে, আমিও ভেবে পাই না কি করে তা যায়। এবার আমি তাকে বলবো কালা আর বোবা রক্ষী রাখতে।
তাই বলো মা, তাই বলো।
কিন্তু এত কালা বোবা কোথায় পাওয়া যাবে?
কেন সিরাজকে বলো, ও রক্ষীদের কানে শীষে গলিয়ে ঢেলে দিবে আর জীবগুলোকে কেটে নেবে। দেখবে নিজের হাতেই সে কাজটা করতে পেরেছে।
হুম, তাই আবার তিনি করবেন নাকি? একটা মশা পর্যন্ত মারতে পারেন না।
কিন্তু ইংরেজ মারতে কামান দাগাতে পারে,
আপনার আসনগুলো তো বেশ,
ইংরেজরা দিয়েছে।
ইংরেজদের জিনিসগুলোই বেশ। নবাবকে কত কি দিতে চায়, কিন্তু নবাব তা নেন না। বলেন তাদের কাছ থেকে কিছু নেওয়াও নাকি পাপ।
সিরাজের তাহলে অনেক পরিবর্তন হয়েছে দেখছি।
ওরে বাবা, সে মূর্তি দেখলে ভয় হয়, সব সময় মুখ ভার, শরাব নেই, সব সাপ কিচ্ছু নেই, একেবারে নতুন মানুষ, গেলেই দেখতে পাবে।
হ্যাঁ, একদিন যাবো সময় করে।
একদিন কি বলছেন, আজ এক্ষুনি যেতে হবে। আমাকে তো তিনি পাঠালেন,
তিনি তোমাকে পাঠালেন,
আর কাউকে পাঠালে যদি আপনি না যান,
তোমার সঙ্গেও যদি না যাই।
আমি ছাড়বো কি না?
হ্যাঁ, সঙ্গে সৈন্য রয়েছে।
তাই বুঝি আপনাকে না নিয়ে আমি উঠবই না, সারা রাত কাঁদবো। না গিয়ে পারবেন তখন?
শুধু সিরাজের নয়, তোমারও অনেক পরিবর্তন হয়েছে দেখছি।
আপনার মুখ ভারী হয়ে উঠলো কেন মা?
লুৎফা,
কি মা?
নারী হয়ে নারী সর্বনাশ করতে কেন এসেছ লুৎফা?
আপনার কথা আমি বুঝতে পারলাম না মা।
নবাবের প্রয়োজন হয়েছিল, আর আমাকে বন্দিনী রাখার, তিনি তার ব্যবস্থা করতেন। তুমি কেন এলে এই হীন কাজ করতে? এর আগে কোনো বেগম তো কখনো এমন কাজ করেনি।
আমি সত্যি বলছি মা, আমি এত শত বুঝি না। আমার তিনি বললেন, ভাবলাম ভালোই হলো, প্রাসাদের বাইরে আসবার একটা সুযোগ পাওয়া গেল।
আবার কি চাই? তাকে গিয়ে বলো নবাব মহিষী যাওয়ার জন্য প্রস্তুত, আর ঘসেটি বেগম যাবেন না। সেনাপতি রায়দুর্লভকেও সঙ্গে করে এনেছো, তবু বলছো তুমি কিছুই জানো না। সরলতার ভান করতে তুমিও দেখছি অদ্বিতীয়া।
আমি গিয়ে নবাবকে বুঝিয়ে বলছি মা, আপনার আর যাওয়া সম্ভব নয়। আজ তাহলে আসি মা।
মাতৃস্থানীয় বেগম সাহেবা, মার্জনা করবেন। নবাবের আদেশে মহামান্য বেগম সাহেবা আপনাকে প্রাসাদে নিয়ে যেতে এসেছে। আমার অনুরোধ, আপনি আপনার পুত্র বধূর সঙ্গে শিবিকা আরোহণ করুন।
নবাবের আদেশ, বেগমের মিনতি, আপনার অনুরোধ, সবই যদি আমি।